দুর্নীতি বন্ধ করা সম্ভব না, এটার পিছনে যে কারণগুলো রয়েছে সেটার পিছনে আমরাই রয়েছি।
আসলে দুর্নীতি কোনোভাবে বাংলাদেশে বন্ধ করা সম্ভব না।
জুতা চুরি হয়ে যায়, ফ্যান চুরি হয়ে যায়, ওই দেশে ওটা তো চোরেরই দেশ।
ঘুষ যদি না দেয় আমার কাজটা হয় না।
না, আমার মনে হয় যে বাংলাদেশের দুর্নীতি আহ, পুরোপুরি কখনোই বন্ধ করা সম্ভব না, কারণ আমরা বাংলাদেশের মানুষ। At the end of the day বাংলাদেশের মানুষ মোটামুটি সবাই চোর। সো আমার মনে হয় না বাংলাদেশের দুর্নীতি বন্ধ করা সম্ভব।
বাংলাদেশে আমার মতে দুর্নীতি পুরোপুরি বন্ধ করা সম্ভব না, কারণ আমাদের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এমনভাবে ঢুকে গেছে। আপনি যদি দেখেন এর আগে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, অন্য যে কোনো দলের রাজনীতি আসুক, ক্ষমতায় আসুক, ক্ষমতা আসার পরে সবার একটা কেন জানি টেন্ডেন্সি হয়ে যায় যে আমার অনেক অনেক বেশি লাগবে। একটা খাতে আপনার দশ দশ হাজার, মানে কথার কথা দশ টাকা বাজেট হয়েছে, নয় টাকা ঢুকতেছে পকেটে, এক টাকা আসতেছে কাজের কাজের এখানে। তো আপনার এমন একটা মানে আমাদের কি বলবো, স্বাধীনতার পর থেকে এমন একটা ট্রেডিশন শুরু হয়ে গেছে আমাদের যে আমাদের দুর্নীতি করা লাগবেই। আপনি যদি ছোট্ট একটা উদাহরণ দিই, একজন রিক্সা চালক, সে আপনার হালকা বৃষ্টি বৃষ্টিপাত হলেই চল্লিশ টাকার ভাড়া সে আশি টাকা করে ফেলতেছে, বাড়ায় ফেলতেছে। একটু রাত হলে তার ভাড়া ভাড়া দ্বিগুণ হয়ে যাচ্ছে। এখন একজন রিক্সা চালক যেখানে তার দুর্নীতি বা তার যে যে একটু বাড়িয়ে দেওয়ার যে টেন্ডেন্সি, এটা যখন দূর হচ্ছে না, তখন আপনি চিন্তা করবেন কীভাবে যে বাংলাদেশে যখন কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসবে তারা দুর্নীতিটাকে এখান থেকে মানে বাংলাদেশ থেকে দূর করে দিবে। এটা আসলে আদৌ আমার মনে হয় না সম্ভব।
আ আমরা অবগত আছি যে বাংলাদেশের আ যে বর্তমান প্রেক্ষাপট, আ প্রত্যেকটা সেক্টরেই আমরা ভোগান্তি বা যে দুর্নীতির বিষয়টা আমরা দেখতে পারি। তো এক্ষেত্রে দুর্নীতি প্রপার একদম হচ্ছে জিরো টলারেন্স এ নিয়ে আসার ক্ষেত্রে অবশ্যই একটা একটা সময় সাপেক্ষ বিষয় এবং এটা আমার মনে হয় যে বন্ধ হবে বা জিরো টলারেন্স এ না নিতে পারলেও একটা নির্দিষ্ট পার্সেন্টেজে আমরা আনতে পারবো। যখন একটা নির্দিষ্ট অ স আ একটা হচ্ছে সার্কেল বা একটা নির্দিষ্ট সার্কেল এই বিষয়টাকে মানুষের মনস্তাত্ত্বিকভাবে মানুষকে ম্যানিপুলেট করতে পারবে যে এই বিষয়গুলো ট্যাবুগুলা মানুষের সামনে উপস্থাপন করতে পারবে যে এইটার দ্বারা কীভাবে আদতে আমি এবং প্রত্যেকটা পারসনই হচ্ছে এখানের প্রত্যক্ষ পরোক্ষভাবে ভুক্তভোগী। যখন এই বিষয়গুলো নিয়ে মানুষ চিন্তা চেতনাটাকে ডেভেলপমেন্ট করতে পারবে, তখনই আমার মনে হচ্ছে যে আদতে একটা বিশাল হিউজ ম্যাসিভ পরিবর্তন হবে।
আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে বাংলাদেশে আসলে পুরোপুরি দুর্নীতি সম্ভব না কমা, তবে কিছুটা হচ্ছে কমানো সম্ভব। এর মানুষ হচ্ছে, কারণ এখানে মানুষ ও পরিবেশ অনেক কিছুই আর কি জর্জরিত, একসাথে জড়িত। তো এখানে হচ্ছে গিয়ে আমরা তো অনেক আগে থেকে দেখে আসতেছি মানুষ এই দেশে দুর্নীতি দেখে আসতেছি। সো মানুষ যা দেখে তাই শিখে। তো এটা পুরোপুরি আসলে বন্ধ করা একটু অনেকটাই টাফ বলতে গেলে, কিন্তু কমানো সম্ভব।
মানে রিজনটা হইতেছে এরকম যে ধরেন আ- আ- আপনার সামনে যদি আমি এক লাখ টাকার একটা বান্ডেল রাইখা যাই, পাঁচ মিনিট পরে আসলে পাওয়া যাবে না, আপনি এটা নিয়ে গায়েব হয়ে যাবেন। এখন মসজিদেও যদি আপনি কিছু টাকা রেখে আসেন সেখান থেকেও গায়েব হয়ে যাবে। মন্দিরে যদি রাখেন সেখান থেকে, আসলে মসজিদ আর মন্দির থেকে গা- আপনি রাইখা দিলে গায়েব হবে কি? মসজিদ মন্দিরের যে দেশে জুতা চুরি হয়ে যায়, ফ্যান চুরি হয়ে যায়, ওই দেশে ওটা তো চোরেরই দেশ। এদেশে আসলে সুযোগের অভাবে সবাই সৎ। মনে করেন যে একটা রিক্সাওয়ালা, তার কাছে চা- যত তার কাছে আসলে দুর্নীতি করার সুযোগ নাই, তাই সে দুর্নীতি করে না। আপনি দেখবেন যে মানুষ বিপদে আপদে পড়লে বিশ টাকার রিক্সাওয়ালা একশো টাকা রাখে।
আবার সরকারি অফিসে যান, একটা পিয়ন দেখা যায় যে এক দেড় হাজার দুই হাজার টাকা না দিলে সে আপনার কাজ করে দেবে না, ফাইলটা আগায় দিবে না। আবার সচিবের কাছে যান, সে পঞ্চাশ কোটি ষাট কোটি টাকা ছাড়া আপনার টেন্ডার পাস করাবে না। সো যার আসলে যত ক্ষমতা সে তত পরিমাণে দুর্নীতি করে। সো এই দেশের মানুষ কখনোই ভালো হবে না, এই দেশের মানুষ সবাই মাসুদ, কেউ কোনোদিন ভালো হবে না।
সম্ভব শুধুমাত্র যদি কোরআনের আইন আমরা রাষ্ট্রে বাস্তবায়ন করতে পারি, কোরআন দিয়ে শাসন করতে পারি। তো আমাদের বাংলাদেশে যেই মানে আমরা যেই ধারা রাজনীতি হয়, ওখানে আমরা কোরআন আইনটা বাস্তবায়ন করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে না, মানে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করা সম্ভব না। সম্ভব যদি আমরা মানে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা প্রত্যেক মানুষ, আমি আমি চিন্তা করি যে না, আমি কখনো দুর্নীতির সাথে সম্পৃক্ত হবো না। এভাবে যদি আমি আমার পরিবার গঠন করি, আমার পরিবার দিয়ে আমার সমাজ গঠন করি, আমার সমাজ দিয়ে আমার রাষ্ট্র গঠন করি, তখন আমার এটা সম্ভব হতে পারে যে আমি দুর্নীতি বাংলাদেশটাকে পুরোপুরিভাবে দুর্নীতি থেকে মুক্ত করবো।
আমরা দেখতে পারি যে হচ্ছে যে আমাদের পূর্ববর্তী ইতিহাসের ধারায় যে ভারতবর্ষের সমাজ প্রেক্ষাপটে যে একটা পরিবর্তন আনে ইয়ং বেঙ্গল গোষ্ঠী, যে বিভিন্ন প্রথা সংস্কার ক্ষেত্রে, তো এরকম একটা গোষ্ঠীর মাধ্যমে যে ইংরেজি শিক্ষা গ্রহণ তারা একটা নিয়ে আসছেন বা সমাজটা সংস্কার হচ্ছে, আদতে এরকম একটা সার্কেল যদি আমরা গঠন করতে পারি মনস্তাত্ত্বিকভাবে বা হচ্ছে সার্বিক আঙ্গিকে যদি আমরা এরকম একটা বৃহৎ আকার একটা সার্কেল গঠন করতে পারি, তাহলে আমার মনে হচ্ছে যে এই বাংলাদেশের যে প্রত্যেকটা সেক্টরের যে দুর্নীতি বিষয়গুলো আছে, এই দুর্নীতিগুলো রোধ করা যাবে বা কার্যকরী কোনো পদক্ষেপের মাধ্যমে এটাকে প্রতিহত বা প্রতিরোধ করা যাবে।
আসলে বাংলাদেশে দুর্নীতি পুরোপুরি বন্ধ করা সম্ভব কি না বা কেন, এমন প্রশ্নের উত্তর আসলে আমি ছোট মানুষ, যদিও আমার দেওয়া ঠিক হবে না, কিন্তু যেহেতু আপনি জিজ্ঞাসা করছেন আমাকে বলতেই হবে। আসলে দুর্নীতি কোনোভাবে বাংলাদেশে বন্ধ করা সম্ভব না, কারণ আমরা মানুষরাই দুর্নীতিগুলো তৈরি করি। ধরেন আপনি আমরা পাসপোর্ট বানাতে গেছি, ওখানে আমাদের লাইন দাঁড়াতে হবে, তো একটা প্রসেস আছে, সেই প্রসেস আমাদের অনেকক্ষণ দাঁড়ায় থাকতে কারো ভালো লাগে না, তখনই আমরা দালালের শরণাপন্ন হই। এভাবে আমরা দুর্নীতি ওইখান থেকে দালাল পাই, দালাল থেকে বড় বড় অফিসাররা। এভাবে শুধু পাসপোর্ট না, সমস্ত বাংলাদেশের প্রতিটা কাজেই যখন আমরা আগাই, সরকারি বা বেসরকারি হোক, যে কোনো কাজেই আমরা ধৈর্য ধরতে পারি না, যে একটা সুশৃঙ্খলভাবে আমরা যাব, সেই অভ্যাসটা আমাদের মধ্যে, বাঙালিদের মধ্যে খুবই কম। এই কারণে বাংলাদেশের দুর্নীতিটা মানে ক্রমাগত বেড়ে চলছে আর বাড়বে, এটা কমা সমন্বয় আর কি করা সম্ভব হচ্ছে না।
আর কমাইতে গেলে আমাদের অনেক কিছু বিবেচনা করতে হবে, সেক্ষেত্রে মানুষের সচেতনতা সচেতনতা বৃদ্ধি করতে হবে। আর শিক্ষা খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাটার এখানে। আর অবশ্যই এখানে যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর সহ- প্রত্যেকটা রাজনৈতিক দলের সহযোগিতা কাম্য, কারণ রাজনৈতিক দল ছাড়া আসলে আহ, এটা কমানো পসিবল না। কারণ পরবর্তীতে প্রশাসনিকভাবে যারা দায়িত্বরত অব- অবস্থায় আসবে, আহ, তাদের তাদের সাহায্য সহযোগিতা ছাড়া ইম্পসিবল।
আহ, আমার মনে হয় বাংলাদেশে পুরোপুরিভাবে দুর্নীতি বন্ধ করা সম্ভব না। এখন দুর্নীতি বন্ধ করা সম্ভব না, এটার পিছনে যে কারণগুলো রয়েছে সেটার পিছনে আমরাই রয়েছি।
কারণ অনেক সময় দেখা যাইতেছে যে মানে বন্ধ করা যে সম্ভব না, তার পিছনে কারণ হলাম দেখা যাচ্ছে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের জন্য যাই। তো সেই কাজের জন্য গেলে তখন তখন দেখা যেতেছে যে আমাদেরকে সেখানে এরকম হয় যে মানে দুর্নীতি করতে আমাদেরকে বাধ্য করা হয়। মানে একটা কাজ একটা কাজ করতেছি, ওই কাজটা আটকায় গেছে, সেই কাজটা করতে কি করতে হবে, সে আমার কাছ থেকে আলাদাভাবে দেখা যাচ্ছে মানে যেটাকে বলা হয় ঘুষ, ঘুষ চায়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি ঘুষ দিতে বাধ্য। আমি যদি সেক্ষেত্রে ঘুষ দেই, মানে ঘুষ যদি না দিই আমার কাজটা হয় না। তো তখন দেখা যেতেছে আমার ঘুষ দিতে তাকে বাধ্য হয়। তো তখন দেখা যেতেছে যে আমি মানে ঘুষ দিতে আমি নিজে বাধ্য, আমি মানে আমার কারণেই দুর্নীতি হচ্ছে। এখন দুর্নীতি পরিবর্তন সম্ভব একটাই কারণ, আমাদের দেশের জনগণ যদি মানে সচেতন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে দুর্নীতি বন্ধ হয়ে যাবে।